একবার আল্লাহর নবীর সামনে এক লোক পেট পুরে খাবার খেয়ে আসছে বাসা থেকে, ঢেকুর তুলছে। ঢেকুর তুলে কখন মানুষ ভাই? খালি পেটে কি ঢেকুর আসে? ঢেকুর তো ভালো করে পেট ভরে খেলেই, হ্যাঁ, ঢেকুর আসে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকসির আন্না জুশাক, এই ভাই, আমাদের সামনে এইভাবে ঢেকুর কম তোলো, মনে রেখো, ফাইন্না আতওয়ালুন নাসি জুআন ইয়াউমাল কিয়ামাতি আতওয়ালুহুম শাবাআন ফিদ দুনিয়া। দুনিয়ায় যে ব্যক্তি যত বেশি পেট পুড়ে খাবে, যত বেশি ভোগ বিলাস করবে, কিয়ামতের দিন পরকালে সে তত বেশি অভুক্ত, তত বেশি ক্ষুধার্ত থাকবে। দুনিয়ার জিন্দেগিকে তারা পরিপূর্ণ করতে চায়, এই হাদিস তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা, প্রত্যেক উম্মতের জন্য একটা ফিতনা আছে। আর আমার উম্মতের ফিতনা হলো সম্পদ, টাকা পয়সা। এই টাকা পয়সা গ্রহণ করার আগে এতটুকু চিন্তা করে না যেটা হালাল না হারাম, এটা কি আমার জন্য জায়েজ না না জায়েজ। কারণ সম্পদ সম্পর্কে যে পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে কেউ কিয়ামতের ময়দানে একটা কদম নাড়াতে পারবে না, তার একটা হলো ওয়ান মালিহি, সম্পদ সম্পর্কে প্রশ্ন করা হবে, মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, কোন পথে সম্পদ আয় করেছো আর কোন পথে ব্যয় করেছো। খবরদার ভাইরা আমার, এক পয়সার দুর্নীতি করার কোনো সুযোগ নাই। দুর্নীতি করবেন তো আপনি র‍্যাবের চোখ ফাঁকি দিতে পারবেন, পুলিশ আর দুদকের চোখ ফাঁকি দিতে পারবেন, কিন্তু রবের চোখ ফাঁকি দেওয়া যাবে না। আপনি কার কার জন্য আপনি দুর্নীতি করবেন? আপনার সন্তান সন্ততি, নাতিপুতি এগুলো খাবে। আর আপনি যেহেতু উপার্জন অন্যায়ভাবে করেছিলেন, শাস্তি আপনাকেই ভোগ করতে হবে। আপনার 40,000 বছর কবরের জিন্দেগি পোকামাকড় আর সাপ বিচ্ছুর খোরাক হতে হবে, গুর্জর খোরাক হতে হবে, এইভাবে কঠিন শাস্তি হবে। আর পরকাল তো আরো ভয়াবহ। শুধু কবরের জগতেই যে ভয়াবহ চিত্র আছে, ময়দানে মাহশারের ভয়াবহতা আছে, আর জাহান্নামের তো ব্যাপার আছেই। এই জন্য শরীরের যে গোশত মাংস হারাম উপার্জন দিয়ে তৈরি হবে, রসুল বলেন যে জাহান্নাম, এই জাহান্নাম অপবিত্র মানুষের জায়গা, জাহান্নামের আগুনে পোড়া ছাড়া ওই নাপাক শরীর আল্লাহ পাকের পবিত্র জান্নাতে যাবে না। এই জন্য প্রতিটি পয়সা গ্রহণ করার আগে আপনাকে আমাকে 10 বার ভাবতে হবে যে এটাকে আমি গ্রহণ করব কিনা, এটা আমার জন্য গ্রহণ করা ঠিক হবে কিনা। আপনার যদি বেতনের টাকায় আপনার না চলে, আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহর কাছে চান।
কিন্তু আপনি দুর্নীতি করবেন, মাসে আপনার বেতন 30,000 টাকা, আর আপনি ঘর ভাড়া দিয়ে ঢাকা শহরে থাকবেন 50,000 টাকা, ছেলে মেয়েকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াবেন, নর্থ সাউথে দামি বিশ্ববিদ্যালয়ে পড়াবেন, দেশ বিদেশে পড়াবেন, লক্ষ লক্ষ টাকা ব্যয় করবেন, আপনার এই টাকা কোত্থেকে আসবে? আপনি কি মনে করেছেন আজকে সবাইকে আপনি ফাঁকি দিয়ে দিলেন, আল্লাহ পাককেও ফাঁকি দিয়ে দেবেন? না ভাইরা আমার, জিন্দেগি ধ্বংস করা হবে তারা। আল্লাহ পাকের নাফরমানি, হারামে কখনো আরাম নাই, নাফরমানির মধ্যে কোনো আরাম নাই, অন্যায় পয়সার মধ্যে, অন্যায়ের মধ্যে কোনো আরাম নাই। আল্লাহ পাকের হুকুম মতো বাস যা পাওয়া যায় সেটা দিয়েই কোনো রকম দিন গুজরান করার জন্য চেষ্টা করতে হবে। আমার প্রিয় ভাই।